জীবনে যে এমন পরিস্থিতি আসবে কোনোদিনও ভাবতে পারিনি। মা বাবা হারা ছেলেটাকে ছোট থেকে মানুষ করছি, জানি না আর কতদূর কি করতে পারবো। ওর কাকা কাকি হয়ে যতটা সম্ভব ওর পাশে থাকার চেষ্টা করব। সেই আড়াই বছর বয়স থেকে নিজের হাতে করে মানুষ করে আর দেখতে দেখতে সে আট বছরে পা দিল। হ্যাপি বার্থডে সোনা, তুই খুব বড় হ। আজকে ত্রিশিকার দাদার সামান্য কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের ছোট্ট ত্রিশিকার দাদার বার্থডে, সেই ভ্লগ নিয়ে আজকে তোমাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওটা স্টার্ট করলাম ত্রিশিকার দুপুরের খাবার বানাতে বানাতে। আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নেওয়া যাক। ভিডিওর ফার্স্টেই তোমরা যাকে দেখলে তার নাম অঙ্কিত। ও হচ্ছে ত্রিশিকার একমাত্র দাদাই। আমার ত্রিশিকা এখন এগারো মাসের, কিন্তু দাদাইকে ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে আর দাদাই ওকে প্রচণ্ড পরিমাণের ভালোবাসে। তোমরা সেটা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে যে ওদের মধ্যে কত ভালোবাসা। অঙ্কিত হচ্ছে ত্রিশিকার জেঠুর ছেলে, মানে আমার ভাসুরের ছেলে। ওর বাবা মারা যাওয়ার পর ও আমার হাজব্যান্ডকে মানে ওর কাকাইকে প্রচুর পরিমাণে ভালোবাসে। সেই ছোট থেকে ওর কাকাই আর আমি মিলে ওকে মানুষ করছি। আমরা দুজনেই চেষ্টা করি ওর ছোট ছোট চাওয়া পাওয়াগুলোর জন্য অসম্পূর্ণ না থাকে। ও হয়তো এই সামান্য জিনিসগুলো পেয়ে খুশিও হয়, কিন্তু একটা মনের মধ্যে আশা থেকেই যায় যে ওর বাবা মা যদি থাকতো এর থেকেও হয়তো বড় কিছু করতো। আমি ওকে ছোট থেকে মানুষ করেছি তো, তাই আমার চোখে হয়তো পড়ে ওর কষ্টগুলো। আজকে ওর জন্মদিনে ওকে সামান্যটুকু আনন্দ দিতে পেরে আমাদেরও খুব আনন্দ হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ত্রিশিকার খাবার বানানো শেষ হয়ে গেছে। এখন ত্রিশিকাকে দেখো খাইয়ে দিচ্ছি। ওর লাঞ্চে ছিল আজকে গাজর আলু দিয়ে শিঙি মাছের ঝোল আর ভাত। এদিকে ইলিশ মাছ এনেছিল বলে আমি অল্প কটা ফ্রিজে ঢুকিয়ে রেখে আর বাদ বাকিটা ভেজে নিলাম। ত্রিশিকাকে দেখো গান হচ্ছে বলে কি নাচ ত্রিশিকার। ত্রিশিকা নাচ করতে করতে হঠাৎ দেখে দাদাই এসছে, ব্যাস ত্রিশিকার তো আনন্দের শেষ নেই। এদিকে তো ত্রিশিকা দাদাইকে দেখে ব্যাস দাদার কোলে উঠবেই। দেখো দুজন দুজনকে পেয়ে খুব খুশি। ওদের দুজনের এই নিঃস্বার্থ ভালোবাসাটার জন্য সারা জীবন থাকে। এদিকে ওর কাকাইকে বলেছিলাম ওকে যখন স্কুল থেকে বাড়ি নিয়ে আসবে তখন ওর পছন্দ মতো কেক কিনে নিয়ে তারপরে আসবে। এই মতোই ওর কাকাই ওকে নিয়ে গিয়ে ওর পছন্দ মতো কেক কিনে তারপরেই বাড়ি এসছে। এদিকে ত্রিশিকাকে দেখো পাঁপড় খেতে বসেছে, ওর দাদুর পাশে বসে পাঁপড় খাচ্ছে, আবার ওর দাদাইকেও খাইয়ে দিচ্ছে।
আর দেবে না।
এইদিকে তো ত্রিশিকা কেক দেখে ব্যাস ও তো ঘাটবেই, কিছুতেই ওকে রাখা যাচ্ছে না।
Happy birthday to you, happy birthday to you.
Trishika তো এখানে বুঝতেই পারছে না যে কি হচ্ছে ব্যাপারটা। তারপরে যখন ত্রিশিকা দেখলো সবাই মজা করছে, আনন্দ করছে, ওর দাদাইও খুশি, ব্যাস ও তো খুবই খুশি।
Cut cut. Happy birthday to you. ধরবে ও।
অল্প করে তোল, অল্প করে। হ্যাঁ।
আমাদের ত্রিশিকা রানী এখানে একটা কাণ্ড ঘটিয়ে বসে আছে, দেখ কি করেছে জানো, কেকটাকে ধরে একটা লাথি মেরেছে। ওর কাছে এখন সব কিছুই ঘাটার জিনিস, সব নিয়ে ঘাটবে চটকাবে, ওর এটাতেই খুব মজা। এই ছোট ছোট আনন্দগুলো, এই ছোট ছোট খুশির মুহূর্তগুলোই আমি ক্যাপচার করে রাখলাম। ভাই বোনে যখন বড় হয়ে ভিডিওটা দেখবে তখনও যেন তাদের ভালোবাসা এরকমই অটুট থাকে। ছেলেটাই অল্প বয়সে জানো তো বাবাকে হারিয়েছে, তারপরে মা ওকে ফেলে চলে গেছে। যখন ওর মা ওকে ছেড়ে চলে গেছিলো তখন আমি ওকে আগলে রেখেছি। আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে সবটুকু দিয়ে আমি ওকে মানুষ করেছি। হয়তো তখন বুঝতাম না মা জিনিসটা কী, যখন মা হলাম তখন বুঝতে পারলাম যে মা কী। মাঝে মাঝে ছেলেটার মুখের দিকে তাকালে খুবই কষ্ট লাগে। এখানে ত্রিশিকা দেখো সন্ধে হয়েছে, এবার দিদুনের সাথে বসে পড়েছে সন্ধে দিতে। এখন ত্রিশিকা না পুজো দিতে খুব ভালোবাসে, শঙ্খ বাজাবে, ঘন্টি বাজাবে। এদিকে আমরা একটু রেডি হয়ে নিয়েছিলাম, একটু পার্লারে যাবো বলে, অনেকদিন ধরে পার্লারে যাওয়া হয়নি তাই। আর তোমাদের ত্রিশিকার তো দুষ্টুমি লেগেই আছে, কোনো সময় শান্ত বসে না, দুষ্টুমি করতেই হবে। মিশো থেকে না এই জামাটা অর্ডার করেছিলাম, সেটাই আজকে ডেলিভারি দিয়ে গেছে বলে আমি ভাবলাম চলো এটা দেখি ত্রিশিকাকে পরিয়ে কেমন লাগে। দেখলাম বেশ ভালোই লাগছে জামাটা। ত্রিশিকা দাদাইয়ের বার্থডে ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর ত্রিশিকাকে জামাটা পরে কেমন লাগছে সেটাও কমেন্ট করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।